সমস্যা নাই, যাই বিশ তাই একুশ। আমাদের এক বছর কমাই দিছো তোমরা, thank you. বয়স কম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। পঁচিশে ডিসেম্বর আমাদের বিয়ের একুশ বছর পূর্তি হলো। দেশে বিদেশে সব জায়গায় কিন্তু আজকে একটা বন্ধের দিন, যেহেতু বড়দিন পালন করছে এখানকার খ্রিস্টান সম্প্রদায়। তো আমাদের অ্যানিভার্সারিটা সবসময় এরকম বন্ধের মধ্যেই পড়ে। রিল্যাক্সভাবে আমরা আর কি কাটানোর চেষ্টা করি আশেপাশের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো এবার ইতি জুম্মাররা স্কটল্যান্ডে, ইংল্যান্ডের এই ঠান্ডা শীতের মধ্যে এই ক্রিসমাস বন্ধটা আমার কাছে খুবই বোরিং লাগে। তো খুব অল্প স্বল্প কিছু আয়োজন করে আসলে এই বোরিংনেসটাকে কাটানোর চেষ্টা করছি। তাছাড়া তিতির ফ্রেন্ড এসেছে লন্ডন থেকে, তো উপলক্ষ তো হয়েই গেল। কিন্তু আমাদের রিজিকে আল্লাহ পাক লিখে রেখেছেন অনেক বড় কিছু। তো চলুন আজকের ব্লগটা শুরু করি। তো সকাল সকাল আমাদের জন্য একটা সারপ্রাইজ, তিতির ফ্রেন্ড, ও ছোট মানুষ কিন্তু নিজের জমানো টাকা দিয়েই সে আমাদের জন্য এত সুন্দর গিফট নিয়ে এসেছে। আমরা মানে খুবই অবাক হয়েছি যে এই ছোট্ট মানুষটা কবে এত বড় হয়ে গেল, নিজে নিজে এরকম এত সুন্দর করে গিফট, এবং কি সুন্দর করে র্যাপ করেও নিয়ে এসেছে সবার জন্য, শুধু আমাদের দুইজনের জন্য না, বাসার সবার জন্য সে আলাদা আলাদা গিফট নিয়ে এসেছে। তো আমি আয়োজন ঠিক করেছি খুব বেশি করব না, বাচ্চাদের যেহেতু পিৎজা পছন্দ, ওদের জাতীয় খাবার, ওরা পিৎজা টিজা খেয়ে পেট ভরে আছে। তো আমি ভাবলাম যে একটু রোস্ট পোলাওই করে ফেলি কুইকলি। তিতি তিন্ন দুইজনেই ঝাল মাংস, যেমন গরুর মাংস বা অন্য মাংসের চেয়ে চিকেন রোস্টটা বেশি পছন্দ করে, সেজন্য ভাবলাম যে এটাই করি। পেট শপ থেকে আনা আরও কিছু মাছ, ছোট্ট ছোট নিয়ন ফিশ, এগুলো অ্যাকোয়ারিয়ামে অ্যাড করলাম। এর আগেও বেশ কয়েকটা ছিল গাপি এবং নিয়ন ফিশ, সাথে আরও কিছু অ্যাড হলো।
যা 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 যা। আগের গুলো বড় হয়ে গেছে, এগুলো এখন ছোট ছোট।
দুপুর হতে না হতেই সন্ধ্যা, তো স্টার্টারটা রেডি করে ফেললাম। আর স্টার্টার হিসেবে এটাও বাচ্চাদের খুব পছন্দ, স্প্রিং রোল আর সাথে ফ্রাইস।
আর এই হচ্ছে আপনাদের ভাইয়ার হাতে বানানো আমাদের বাগানের তিন ধরনের চিলি সস। হলুদটা হচ্ছে নাগা মরিচের, সবুজটা সবুজ মরিচের গ্রিন চিলি সস, আর লালটা তো বাগানের টোপা মরিচের। তো সবই বাগানের, সেগুলোকে প্রিজার্ভও করেছি আমরা এভাবে, সারা বছর ধরে খাবো সেজন্য। আর এই পাশে থাই স্যুপ, এই সব টেবিলে সাজিয়ে ফেললাম।
বাইরে এমন অবস্থা, এক হাত দূরের জিনিস দেখা যায় না। এই যে সিসিটিভিতে দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো এখন একটু বের হব, যাব পাশের দুইটা রোড পরেই সেলিম ভাইদের বাসায়। ভাইয়া বাসায় নেই, মানে লন্ডনে আর কি। তো ভাবি আর বাচ্চাদেরকে নিয়ে আসতে, আমাদের সাথে একসাথে ডিনার করবে সেজন্য।
দেখো কি কুয়াশা, কিছু দেখা যায় না।
ওই বাইরের দিকে যেতে হবে।
ক্রিসমাস টাইমে সাধারণত আরও বেশি আলো ঝলমল করে চারিদিক, সবার বাসায় মোটামুটি সাজানো গোছানো থাকে, চারিদিকে আলোকসজ্জা দিয়ে ঝলমল করে একদম বছরের শেষ দিন পর্যন্ত, মানে থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত। তো এই বছর একটু দেখছি ব্যতিক্রম, একদম খুবই কোয়াইট চারিদিক, আলো টালো তেমন একটা নাই। তো এই তো চলে আসলাম বাসায় আবার। ইসা ইরহাম মানে সেলিম ভাইয়ের দুই টুইন বেবি, ওদেরকে নিয়ে বাসায় ভাবি সহ। আর ভাবিও আসার সময় জর্দা বানিয়ে নিয়ে এসেছে, ওনার হাতের জর্দা আমরা খুব পছন্দ করি, তাই তিনি এখানে বড় ভাইয়ের মতো ওদের দুজনকে নিয়ে খেলা শুরু করেছে ওদেরকে এঙ্গেজ রাখার জন্য। আর ও খুব এনজয় করছিল, কারণ অনেক দিন পরে সবার দেখা সাক্ষাৎ হয়েছে। তো এদিকে গরম গরম সার্ভ করে ফেললাম আমি সব খাবার দাবার। আর যেহেতু শীতের রাত, খুব তাড়াতাড়ি নিশুতি রাত হয়ে যায়, তো ভাবলাম যে তাড়াতাড়ি একটু খেয়ে নেই। তখনও কিন্তু আমরা জানি না যে আমাদের অজান্তে একদল ছোট ভাই বোন কি প্ল্যান করছে, আমাদের জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। তো আমরা তো আস্তে ধীরে বসে খাচ্ছিলাম, হঠাৎ সিসিটিভিতে দেখা গেল হু কারা যেন আসতেছে বাসার ভেতরে। কে কে আসে, আমরা তো মানে আমাদের কোনো আইডিয়াই নেই যে কে আসতেছে।
That's so cute, honestly. That's so cute.
ঘটনা হলো পাখি নিজ হাতে বানানো কেক, মানে ইনস্ট্যান্ট কেক বানিয়ে ওরা নিয়ে এসেছে শারমিন, তাসনিম, পুলক ভাই এবং রবিন ভাই মিলে।
Three, two, one. Happy anniversary!
এবার ভাবছিলাম যে কেক ছাড়া হয়তো আমরা এই অ্যানিভার্সারি করবো, কিন্তু একদম শেষ মুহূর্তে। Thank you তোমাদের সবাইকে, thank you. এবং পাখিকে স্পেশালি।
Why are you giving Lassie a fire
Shafiq ভাই কিছু বলবেন?
না, আমার বলার ভাষা নাই।
পথে পথে ঘুরতেছে,
ভাষা হারিয়ে পথে পথে
একুশ বছর ধরে যুদ্ধ,
একেবারে লংগেস্ট যুদ্ধ নাকি?
Wait, I know a trick.
আচ্ছা,
Let's just
If you light a candle,
হ্যাঁ।
সত্যি এটা অনেক বড় সারপ্রাইজ ছিল ছোট ছোট ভাই বোনদের পক্ষ থেকে। তো আমি স্পেশালি পাখিকে ধন্যবাদ জানাতে চাই যে এত কষ্ট করে, ওনাকে সারাদিন জব ছিল, জব থেকে এসে যখন শুনলো আমাদের অ্যানিভার্সারি, সবাই আসবে আমাদের বাসায়, খুব তাড়াহুড়ার মধ্যে ইনস্ট্যান্ট এই কেকটা বানিয়ে নিয়ে এসেছে। এবং ওদের টার্গেট ছিল যে রাত বারোটার আগেই আসতে হবে, ম্যারেজ অ্যানিভার্সারি শেষ হয়ে যাওয়ার আগেই।
কাটো।
বাচ্চারা বাচ্চারা
কেক বাচ্চাদের কাটার বয়স।
Cut the slice fifty-two.
হুম।
Huh?
এই
ইয়ে।
কে যেন আজকে জিজ্ঞেস করলো ইতির ফ্রেন্ড যে কাকন ধরে তো আজকে।
তো ছোট ভাই বোনদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই আবারও। তোমরা রাতের বেলা কষ্ট করে এসে আমাদের স্পেশাল ডেটাকে আরো বেশি স্পেশাল করে দিয়েছো। Thanks again.
এই, এটা সরাই ফেলো, সরাই ফেলো, সরাই দাও।
ওয়াসে, তুমি আপুকে খাওয়াই দাও।
দেখতে দাও,
আর না,
আর জ্বালায় না, অনেক জ্বলছে।
হ্যাঁ,
Titi, feed your mom and your dad. Instead of cake, I'll be having ice cream.
আমরা আমরা পরে খাবো, আগে দিয়ে দাও,
ইয়া সবাই, হ্যাঁ দে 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 বাবা, তুমি হাত দিও না শোনা,
চলো আমরা,
Take a piece, like a little bit of frosting.
সবাই নিয়ে নিচ্ছে, নিয়ে নিবা বাবা।
আমরা বসি।
হ্যাঁ আমরা বসি।
আ ইয়েস, আপুকে ডাক দাও।
I told you.
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যা শফিক ভাই, Shafiq ভাই,
Dad, where's the dad?
ওরে আল্লাহ, এত বড় কেন?
এই যে দেখো, what said, look this side.
Look this. ইয়ে।
তো পাখির মজার কেকের গল্প শুনেছি অনেক, আজকে সুযোগ হয়ে গেল একটু টেস্ট করারও। এরপর থেকে দোকান থেকে আর কেক নিব না, পাখির কাছেই আমার অর্ডার যাবে ইনশাল্লাহ। যদিও বেচারি কষ্ট পাচ্ছিল যে খেয়াল করে নাই এটা যে আমাদের টোয়েন্টি ফার্স্ট অ্যানিভার্সারি। তো বললাম যে যাহা বিশ তাহাই তো একুশ, তোমাদের ভালোবাসাটা, এই যে ভালোবাসাটা দেখালে এটাই তো আসল। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা মেমোরেবল ডে আমরা কাটালাম। সবাই আস্তে আস্তে বাসার দিকে রওনা দিল। বিশেষ করে তাসনিমা তো অনেক দূর থেকে এসেছে, পুলক ভাই সে ড্রাইভিং করে লন্ডন থেকে এসে তারপরও আমাদেরকে উইশ করে গিয়েছে। তো আজকে যারা বড়দিন পালন করছেন সবাইকে বড়দিনের শুভেচ্ছা এবং সামনে নিউ ইয়ার, সেটার শুভেচ্ছাও থাকলো। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট পর্বে। হ্যাপি নিউ ইয়ার, আল্লাহ হাফিজ।